দেখেন, এবারকার নির্বাচন এমন একটা নির্বাচন, গত উনিশ সালে দুই হাজার উনিশ সালে যে লোকসভা নির্বাচন হয়েছিল সেই তুলনায় এই নির্বাচন একটা মানুষের মনে যে প্রভাব, এবারকার নির্বাচন খুব গুরুত্বপূর্ণ নির্বাচন। মানুষ উনিশ সালে যে ভুলটা করেছিল এই ভুলটা দুই হাজার চব্বিশ সালে আর করবে না। কারণ দুই হাজার উনিশে মানুষ, কুচবিহারের মানুষ আশাবাদী ছিল যে বিজেপির প্রার্থী নিশীথ প্রামাণিককে লোকসভায় পাঠিয়ে দিলে হয়তোবা আমরা কুচবিহারের মানুষ সুখে থাকবো, শান্তিতে থাকবো এবং ভালো থাকবো এবং উন্নয়ন পাবো। কিন্তু পাঁচ বৎসরে নিশীথ প্রামাণিক এমপি হওয়ার পর কুচবিহারের মানুষের কোনো রকম উন্নয়নমুখী ছিল না এবং পাঁচ বৎসরে যে এমপি কোটা টাকা, এক বছরে একটা এমপি পাঁচ কোটি টাকা পায়, পাঁচ বছরে পাঁচ পঁচিশ কোটি টাকার কোনো হিসাব মানুষ পায়নি এবং উন্নয়নও পায়নি। সেক্ষেত্রে এবারকার নির্বাচন কুচবিহারের মানুষ মমতা ব্যানার্জির উন্নয়নকে কেন্দ্র করে মমতা ব্যানার্জির প্রার্থী জগদীশ বর্মা বসুনিয়াকেই দেবে এবং বিপুল ভোটে আমরা জয়যুক্ত করব।
মানুষের কাছে কি কি প্রচার করছেন আপনারা?
প্রচার আমাদের উন্নয়নের প্রচার। আমরা যে উন্নয়নটা মা মাটি মানুষের সরকার তৃণমূল কংগ্রেসের যে কাজকর্ম, লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু, জয় জোয়ার, কন্যাশ্রী, রূপশ্রী, রাস্তাঘাট, পানীয় জল, এইসবের উন্নয়নের ভিত্তিতে দুই বছর ধরে একশো দিনের কাজের টাকা, বকেয়া টাকা পশ্চিমবাংলার কোষাগার থেকে যে মমতা ব্যানার্জি দিয়েছিল, মানুষ এতেই খুশি। এই উন্নয়নের ভিত্তিতেই এবারে আমাদের ভোট হবে এবং জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া বিপুলভাবে জয়যুক্ত হচ্ছে। আমাদের এই অঞ্চলটা বরাবরই লিড ছিল না, কিন্তু এবারে আমরা আড়াই থেকে তিন হাজার ভোটে লিড দিচ্ছি।